আমাদের মেইন মালিকের নাম আছিল শঙ্কর সেনগুপ্ত। ওনার একমাত্র ছেলে অনির্বাণ সেনগুপ্ত সানি এখন পরিচালনা করে।
উনি এখন এটা চালান। কতক্ষণ জ্বালানো হবে এটা?
3 ঘন্টা 3.5 ঘন্টা।
তারপরে একটু গাঢ় হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, গাঢ় হয়ে যাবে।
গাঢ় হয়ে গেলে তখন বাটিতে ভরবেন।
হ্যাঁ, বাটিতে ওইখানে কাইটে রাখতে বলছে, ওইদিকে নিয়ে বাটিতে ভরবো। এগুলো বিসিটা দিতে হবে তো গোটাগুলা।
রসমালাই নাম শুনলেই জিভে পানি চলে আসে। ছোট ছোট আকারের রসগোল্লাকে চিনি শিরায় ভিজিয়ে তার উপর জাল দেওয়া ঘন মিষ্টি দুধ ঢেলে রসমালাই বানানো হয়। দেশের বিভিন্ন স্থানে রসমালাই তৈরি হলেও কুমিল্লার রসমালাই স্বাদে অতুলনীয়। কুমিল্লায় গেছেন কিন্তু এই রসমালাইয়ের স্বাদ গ্রহণ করেননি এমন মানুষ পাওয়া মুশকিল। ধারণা করা হয় ১৯ শতকের প্রথম দিকে ত্রিপুরা থেকে আসা ঘোষ সম্প্রদায়ের লোকেরা এই মিষ্টি তৈরি করা শুরু করে। কুমিল্লা শহরের আশেপাশে রসমালাইয়ের অনেক দোকান থাকলেও মনোহরপুর এলাকার মাতৃভাণ্ডারের রসমালাই আদি ও জনপ্রিয়।
এটা কি করতেছেন?
রসমালাইয়ের ক্ষীর
ক্ষীর।
দাম হলো কালো দাম 300 টাকা, এরপর সোনা 350, ছানামুখী 800, আর দই আছে 220, এরপর ঘি আছে 1600।
ঘি।
জি,
কত বছর যাবত এখানে?
আমি আছি 15 বছর যাবত।
দোকানের কারিগররা জানান, বিভিন্ন গোয়ালার কাছ থেকে তারা দুধ সংগ্রহ করে চুলায় নির্দিষ্ট তাপমাত্রায় জাল দিয়ে থাকেন। একটি কড়াইয়ে ২.৫ মণ দুধ ৩ থেকে ৩.৫ ঘন্টা জাল দেওয়ার পর ১৪ থেকে ১৫ কেজি ছানা করা হয়। এরপর এই ছানার সঙ্গে অল্প পরিমাণে ময়দা মিশিয়ে ছোট ছোট মিষ্টির দানা বানানো হয়। পরে রসের মধ্যে দিলেই তা রসমালায় পরিণত হয়।
ওইদিকে নেওয়া হবে।
ছাঁকবেন, দিয়ে তারপরে কি করবেন?
সাকসিয়া ক্ষীর করব, আবার জাল দিয়ে ক্ষীর করব।
আবার জাল দিবেন? এটা কি করবেন?
এগুলা মনে করেন মোটা হবে, চিনি তো মিক্স করে লাগছি, ওইখানে নামামু, এখানে
হ্যাঁ হ্যাঁ, এখানে কয় লিটার আছে ইয়ে?
এটা মাপা নাই,
তাও কয় মণ হতে পারে আনুমানিক?
হবে 100 কেজির মতো।
কতক্ষণ জ্বালানো হবে এটা?
3 ঘন্টা 3.5 ঘন্টা।
তারপরে একটু গাঢ় হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, গাঢ় হয়ে যাবে।
গাঢ় হয়ে গেলে তখন বাটিতে ভরবেন।
হ্যাঁ, বাটিতে ওইখানে কাইটে রাখতে বলছে, ওইদিকে নিয়ে বাটিতে ভরবো। এগুলো বিসিটা দিতে হবে তো গোটাগুলা।
ও, এভাবে দিনে কয়বার করে দুধ জাল দেন আপনারা?
4বার 5বার এইভাবে জাল হয় আর কি।
কয় কড়াই হয় দিনে?
4-5 করে হয়
আচ্ছা, প্রতিদিন।
প্রতিদিন।
আর কি কি বানান আপনারা এখানে?
এই রসগোল্লা বানায়, দই হয়, ছানামুখী, পেয়ারা সন্দেশ, তারপরে লালমোহন, কালাজাম, এগুলা হয় আর কি আমাদের এখানে।
আপনি কত বছর যাবত এখানে আছেন?
আমি 10-15 বছর কাজ করি, ও হচ্ছে 30-35 বছর
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই আমার আগে আর কি।
আপনার নামটা কি?
আমার নাম তরুণ,
তরুণ। আপনি কত বছর যাবত আছেন?
30 বছর
30 বছর। আপনি কি করেন এখানে?
রসমালাই বানাই।
শুধু রসমালাই? তো এখানে প্রতিদিন কত মণ করে রসমালাই তৈরি করেন আপনারা?
এই তো 5-7 মন,
5-7 মণ চলে যায় সব না?
কিছু যায় কিছু থাকে, পরের দিন আবার রিপেয়ারিং কইরা দিই।
এমনি আপনারা এই কাজ করে কি মনে তৃপ্তি পান?
হ্যাঁ, তৃপ্তি না পাইলে আমি আজ 30 বছর কাজ করি।
এই যে মানুষকে যে আপনারা ফ্রেশ জিনিস খাওয়াচ্ছেন এবং নাম করা জিনিস, এইটা সারা বাংলাদেশে এক নামে চিনে।
আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই যে এই ভালো লাগাটা, আপনার অনুভূতিটা কি? মানুষ যে সবাই আপনাদের পছন্দ করে।
আমাদের কাছে আনন্দ লাগে, ভালো লাগে, মানুষের খাইয়া তৃপ্তি পাইতে আছে, সুনাম করতে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা তো মালিকের সুনাম, আমরা কারিগরেরও সুনাম।
মাতৃভান্ডারের ম্যানেজার ও কারিগররা আরও জানান, আসল এই মাতৃভান্ডারের সুনামকে পুঁজি করে অসংখ্য নকল মাতৃভান্ডার গড়ে উঠেছে। এসব নকল মাতৃভান্ডারের কারণে আসল মাতৃভান্ডারের রসমালাই তার সুনাম হারাচ্ছে।
মাতৃভান্ডার অনেক নামে মাতৃভান্ডার আছে।
এটা আমাদের কোনো শাখা নাই, আমাদের দোকান একটাই।
হ্যাঁ হ্যাঁ
আর বিশ্ব রোডে যেগুলা শাখা আছে সবগুলো হলো নামের ভিতরে ঝামেলা আছে, যে ছোট করে ব্যাকেটে নাম লেখা আছে আদর্শ মাতৃভান্ডার, প্রিয় মাতৃভান্ডার, এটার নাম হলো শুধু মাতৃভান্ডার, মনোহরপুর কুমিল্লা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কোথাও কোনো শাখা নাই।
আচ্ছা, মানুষ চিনবে কিভাবে যে এটা অরিজিনাল?
এটা চিনে, এটা মুখের স্বাদে রসমলাইটা এই দোকান থেকে নিলে যে একটা স্বাদ পাইবো, বিশ্ব রোডের রসমালাই স্বাদ আর থাকবো না।
না ধরেন আমি ঢাকা থেকে আসছি, কিন্তু আমি অরিজিনাল মাতৃভান্ডার চিনি না।
অরিজিনাল মাতৃভান্ডার চিনতে হলে কুমিল্লা শহরের ভিতরে আসতে হবে,
আচ্ছা,
কুমিল্লা শহরের ভিতরে আসা নিতে হবে।
আপনার নামটা কি?
আমার নাম সুশীল চন্দ্র দাস।
সুশীল চন্দ্র দাস।
জি,
আপনি কি এখানকার কি?
এখানকার কারিগর এবং ম্যানেজার দায়িত্ব পালন করতেছি।
আপনি কত বছর যাবত এখানে আছেন?
আমি তো 30 বছরের উপরে।
30 বছর।
জি,
আচ্ছা, আপনার বাড়ি কি এই এলাকাতেই?
আমার বাড়ি ঢাকা গাজীপুর কাপাসিয়া থানা।
এই জায়গার ঠিকানাটা একটু বলবেন, যে নতুন যারা ঢাকা থেকে আসবে কিংবা অন্য জায়গা থেকে আসবে কিভাবে?
এটা কান্দিরপাড় মনোহরপুর মাতৃভান্ডার বললেই সারে।
আচ্ছা, তাৎক্ষণিকভাবে এসে কেউ কি পাবে?
হ্যাঁ, অবশ্যই পাবে।
আবার অনেক অনেক সময় শোনা যায়
অনেক সময় ওই সময় ঈদের সময় সবকিছু একটু লোকজনের সংখ্যা বেশি থাকে, ওই সময় একটু সময় লাগে, সবাই নিয়ে যেতে পারে, কেউ ফেরত যায় না।
আপনারা কি অনলাইনে কোনো মাল পাঠান?
না না, অনলাইনে কোনো মাল বিক্রি করি না আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এই যে এই প্রতিষ্ঠানটার অনেক সুনাম, সারা বাংলাদেশের এক নামে চিনে মাতৃভান্ডার, সারা বাংলাদেশের মানুষ খেয়ে খুশি হয়, তৃপ্তি পায়, এ সম্পর্কে আপনাদের অনুভূতি কি?
শুধু শুধু বাংলাদেশ বললে চলবে না, সারা বিশ্ব, বহির্বিশ্বেই এটা চলতেছে। প্রতিদিন প্রতিনিয়ত আপনি যে কোনো চেকপোস্টে পুলিশ ইমিগ্রেশন এদিকে যান, ইন্ডিয়া যান পাবেন, এয়ারপোর্টে যান পাবেন। আমাদের রসমালাই প্রতি ব্যাগে প্রায় জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আমরা যদি ফোন করে অর্ডার দিই আপনারা কি ইয়া রাখেন?
ফোন করে অর্ডার দিলে এক এক সময় রাখা হয় না, অন্য সময় রাখা হয়, যেমন ঈদের সময় রাখা হয় না, দুই ঈদে
আচ্ছা, অন্য যে কোনো সময় রাখেন আর কি, যে 10 কেজি 20 কেজি লাগবে এসে নিব, কিন্তু ফোন করে অর্ডার দিলাম।
ওই রাখি। হ্যাঁ, আইসা নিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা রাখা হয়।
দর্শক বন্ধুরা, আপনারা যারা আসল রসমালাইয়ের স্বাদ নিতে চান তারা কুমিল্লা সিটি কর্পোরেশনের 11 নম্বর ওয়ার্ডের মনোহরপুর এলাকার চাকচিক্যহীন সাদামাটা এই টিনের চালা দেওয়া দোকানটি থেকে রসমালাই কিনবেন, তাহলেই রসমালাইয়ের প্রকৃত স্বাদ পাবেন।